হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানব সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে আসা মেজর ডালিম পরিচয় দেওয়া ব্যক্তিটি কি প্রকৃতই মেজর ডালিম নাকি ভুয়া ব্যক্তি সেই সম্পর্কে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মস্বীকৃত খুনি মেজর ডালিমের একটি সাক্ষাৎকার নিয়েছিল আমেরিকা প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন। সাক্ষাৎকারে দেখা যায় একজন লোক মেজর ডালিম পরিচয় দিয়ে সাংবাদিক ইলিয়াস হোসেনকে সাক্ষাৎকার দিচ্ছেন। তবে এবার দৈনিক ইত্তেফাক পত্রিকার একটি রিপোর্টে উঠে এলো আসল তথ্য। ইত্তেফাক পত্রিকার একটি রিপোর্টে বলা হয়, যাকে মেজর ডালিম হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতিমধ্যে ভাইরাল করা হয়েছে তার প্রকৃত নাম হলো মিনহাজুল আরেফিন সিদ্দিক। মিনহাজুল আরেফিন সিদ্দিক নিজেই ফেসবুক স্ট্যাটাসে এই বিষয়টি জাতির কাছে তুলে ধরেছে। মিনহাজুল আরেফিন সিদ্দিক তার ফেসবুক স্ট্যাটাসে লেখেন, সকালে ঘুম থেকে উঠে দেখি রাতারাতি আমি মেজর ডালিম হয়ে গেছি, আর এরপরেই বট বাহিনী ঝাঁপাইয়া পড়েছে আমার প্রোফাইলে। তবে এই বট বাহিনী বলতে মিনহাজুল আরেফিন সিদ্দিক কাদেরকে ইঙ্গিত করেছে সেটা এখনও স্পষ্ট জানা যায়নি। গতকাল আমেরিকা প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলে এক ব্যক্তিকে মেজর ডালিম পরিচয় দিয়ে লাইভ প্রোগ্রাম করেন। এতে সারা দেশেই ব্যাপক আলোচনার জন্ম দেয় এই বিষয়টি। ইতিহাসের সকল রেকর্ড ভঙ্গ করে সেই লাইভ অনুষ্ঠানটি একসাথে প্রায় আট লাখ মানুষ লাইভটি দেখেছিল এবং শুধু তার চ্যানেল থেকেই এক কোটিরও বেশি মানুষ ভিডিওটি এ পর্যন্ত দেখেছে। অর্থাৎ বাংলাদেশের যে পরিমাণ মানুষ ইন্টারনেট ব্যবহার করেন তারা সবাই ইতিমধ্যেই ভিডিওটি দেখে ফেলেছে। ভিডিওতে দেখা যায় মেজর ডালিম নামক ব্যক্তিটি অনেক স্পর্শকাতর বিষয় নিয়ে উত্তর দিচ্ছে। ইতিমধ্যে অনেকেই সাংবাদিক ইলিয়াস হোসেনের সাক্ষাৎ করে আসা ব্যক্তিটি প্রকৃতই মেজর ডালিম কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে। তাছাড়া অনেকে প্রশ্ন তুলেছে মেজর ডালিমের বয়স নিয়ে। ভিডিওতে দেখা যায় মেজর ডালিম বলছে তার বয়স ছিয়াত্তর বছর, যদিও তার প্রকৃত বয়স আরও কম বলে মনে হয়, যা সাংবাদিক ইলিয়াস হোসেন নিজেই স্বীকার করেছেন। আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল চুয়ান্ন বছর আগে, সেই হিসাবে মুক্তিযুদ্ধের সময় মেজর ডালিমের বয়স বাইশ বছর ছিল। এত অল্প বয়সে কিভাবে সেক্টর কমান্ডার হয়ে একজন মানুষ মুক্তিযুদ্ধ পরিচালনা করতে পারে সেই প্রশ্ন তুলেছেন অনেকেই। তবে উইকিপিডিয়া থেকে জানা যায় তার বর্তমান বয়স আটাত্তর বছর, তবে তার প্রকৃত বয়স ছিয়াত্তরও হতে পারে। সাংবাদিক ইলিয়াসের ভিডিওর পর মেজর ডালিম হিসেবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া মিনহাজুল আরেফিন সিদ্দিক নিজেই জানিয়েছেন এটি। জানা যায় সম্প্রতি মেজর ডালিম তার বিরুদ্ধে থাকা সকল মামলা ও মামলার রায় প্রত্যাহারের জন্য সরকারের কাছে আবেদন করেছিলেন। তবে তিনি এখন কোন দেশে রয়েছেন তা নিয়ে কিছু প্রকাশ করেননি। প্রকৃত সত্য হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেনের ভিডিওতে যিনি লাইভে এসেছিলেন তিনিই প্রকৃত লেফটেন্যান্ট কর্নেল শরীফুল হক ডালিম বা মেজর ডালিম। কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এই ব্যক্তিটি মেজর ডালিম নন, তার প্রকৃত নাম হলো মিনহাজুল আরেফিন সিদ্দিক।
তো প্রিয় দর্শক, গতকাল সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভে মেজর ডালিম বঙ্গবন্ধু এবং বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ নিয়ে এবং তৎকালীন সময়ের অনেক ঘটনা নিয়ে যে বর্ণনা করেছেন সেটিকে আপনি কিভাবে দেখেন এবং সেই বর্ণনাটিকে আপনি কতটুকু সত্য বলে বিবেচনা করে থাকেন সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।